Ladies and gentlemen, welcome to Gazipur Bhanga Bridge.
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা আসছি গাজীপুরের নাওজোর এলাকার ভাঙ্গা ব্রিজ নামে একটা জায়গা। তো আমি জানি না ভাঙ্গা ব্রিজে কি আছে না আছে, এটা দেখার জন্য আর কি আজকে আমি চলে আসলাম ভাঙ্গা ব্রিজে। তো এখানে আসে যা দেখলাম এটা আমি আপনাদের আজকে দেখাবো। তো আমার পাশে থাকেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে থাকবেন। তো গাইস, এর আগে আমার ভিডিওতে অনেকেই ছিল, মানে আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই তো আপনারা সবাই চেনেন কম বেশি। সো আজকে কিছু নতুন নতুন মুখ আছে আমাদের পাশে, কিছু ভাই ব্রাদার আছে, আমরা অনেকেই আছি, প্রায় কয়জন, ছয়জন, আমি সহকারে ছয়জন। সো সবাই এই যে সবাই একটু হাই দাও। তো সবাই নতুন, কিন্তু ওই যে পিছনে যে আছে ওরা তো আপনারা সবাই চেনেন, কিন্তু ওই হলো সেলা হয়েছে, মানে সেলা মুরগি যারা বলে।
হাই।
সো ও দাড়ি মোছ কাটে আলাইছে, এখন মনে করে ইয়ং হওয়ার বয়স, মানে ইয়ং আরও হইতে চাইতেছে। হয় তো ইয়ং হইতে চাইলে কি আর ইয়ং হওয়া যায়? আচ্ছা তুমি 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 দাড়িগুলো কাটছো কি লাগে? এত সুন্দর দাড়িগুলো, এরকম মানুষে এই যে ওই এ ভাই ভাই এক মিনিট, এই হলো দাড়ি ওঠার লাগে কয় কি, কয় ভাই ওষুধ লাগাবো নাকি, ওষুধ লাগাবো। আর ওই দাড়ি হয়েছে কিন্তু কয় দাড়ি কাটে কোন হিসাবে আমি বুঝি না, দাড়ি কাটে কোন হিসাবে, মানে আমার মাথায় খেলে না, মানে একজনের দাড়ি ওঠে না এই জন্য মনে করে যে কত ওষুধ খায়, আর যারা হয় দাড়ি হয় একে দাড়ি কাটে আলা। তোমরা কি এখন গান করবা?
এলো বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
আহা। আর গাইজ এখানে যদি আসেন ছোটোখাটো অনেক দোকান পাবেন, মেলার মধ্যে এখানে দোকান বসে। সো এখানে অনেক ভ্যানে করে অনেক দোকান আছে, সাইডে কিছু দেখায় আপনাদের। সো এখানে অনেক কিছু দোকান আছে, ফুচকার দোকান আছে, চটপটি ফুচকা, আর মেলা জাতীয় অনেক কিছু পাবেন এখানে, সব কিছু এখানে আছে। তুমি আমার ক্যামেরার সামনে আগে ভাই সরো তো, সেলা মুরগি সরো সামনে দেখে। এখানে অনেক প্রকার দোকান আছে, সো চাইলে এখানে অনেক কিছু কিনে খাইতে পারবেন। আর আমরা আসছি হলো 3:30 বাজে, আর অলমোস্ট 4টা বাজে। সো এখন যেহেতু বিকাল টাইম, বিকাল টাইমে এখানে লোকজন বেশি আসে, মানে সব লোক এক জায়গায় হয়। আর যেহেতু আজকে শুক্রবার, এই জন্যে আরও এখানে লোকজন বেশি হয়। এখানে মাইকে গাইজ এখানে ফটোশুটের কাজ চলছে। এই যে হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, আর ওই যে সামনে হচ্ছে আমাদের মডেল। আর এখানে চাইলে আপনারাও ছবি উঠাতে পারবেন। এখানে পিস প্রতি কত নাই?
10 টাকা।
সো এখানেও পিস প্রতি 10 টাকা করে উঠায় ছবি। সর্বনিম্ন কয়টা ছবি উঠায়, মানে যারা উঠায় দেয় তার করে একটা বাজেট থাকে যে 10টা নিম্ন 10টা ছবি উঠাতে পারবেন, বা আমার বাজেট হলো 10 টাকা করে, কিন্তু 10টার নিচে উঠাতে পারবে না।
সর্বনিম্ন 10টা। 10টা নিচে হয়, 10টা বা কেউ 10টা উঠাইলাম তোর 2টা বা 3টা বেশি দেয়।
হ্যাঁ
হ্যাঁ।
এক্সট্রা, হ্যাঁ এই যে গেছে।
এখানে যদি ছবি উঠাইতে চান তো ছবি উঠাইতে পারেন। আর এখানে ছবি উঠাইলে পিস প্রতি 10 টাকা করে, আর 10 টাকা করে প্লাস আপনি সর্বনিম্ন 10টা ছবি আপনারা উঠাইতে পারবেন। আর এই 10টা ছবির মধ্যে হয়তো বা এক্সট্রা কিছু ছবি আপনাদের দিয়ে দেবে। সো এটা বলা লাগে না, এটা সব জায়গায় দেয়। আর ক্যামেরা দিয়ে ছবি ওঠানোর আগে সবার আগে আমার একটা কথা, সেটা হলো আপনারা যাচাই করে নেবেন, কারণ অনেক প্রতারিত হয় এখানে মানুষ। যারা ক্যামেরা দিয়ে ছবি উঠাইতে আসে তারা অনেক প্রতারিত হয়, তো একটু সাবধান থাকবেন, আগে যাচাই করে নেবেন যে ছবি উঠানোর নিয়মটা, ঠিক আছে গাইজ? এখানে যতই সময় যাচ্ছে ততই লোকজনের আনাগোনা বাড়তেছে। আর বিশেষ করে কাপল যারা আছে, কাপলদের জন্য এটা ভালো একটা প্লেস। সো যেখানে দেখবেন শুধু কাপল আর কাপল। এই কাপলের জন্য তো আমি তো কোনো জায়গায় যাইতেই মন চায় না, মানে যেখানে যাই শুধু এরাই, এদের জন্য আমি ভিডিও করতে পারি না। আর এখন আমরা যাব সেই মানে ভাঙ্গা ব্রিজ, যেটার কারণে আর কি এই জায়গাটার নাম ভাঙ্গা ব্রিজ দেওয়া হয়েছে। ভাঙ্গা ব্রিজটা কি আসলেই ভাঙ্গা নাকি ভালো? মানে অনেক সময় আসে না যে জায়গার নাম যেটা হয় আসলে জায়গাটা ঠিকই থাকে, কিন্তু নামটা মানে সে দিয়ে দেয় বিপরীত।
বিপরীত হয়ে জায়গা
হ্যাঁ, এরকম হয় অনেক জায়গায়। সো আমরা যাই দেখি আসলে ভাঙ্গা ব্রিজ আসলে কি ভাঙ্গা নাকি ভাঙ্গা ছাড়া, দেখি।
সারা।
সো গাইস আমরা আশা করছি ভাঙ্গা ব্রিজে একদম শেষ মাথায়, দেখি ভাই একটু। সো এখানে আসলাম যে দেখি আসলে ভাঙ্গা, মানে কথার সাথে কাজের মিল আছে কি, কথার সাথে কাজের মিল আছে। ভাঙ্গা ব্রিজ যেহেতু নাম, আসলে এটা ভাঙ্গা, একটু দেখাই আপনাদের।
হ্যাঁ রাইট।
এক মিনিট। এই যে এটা হলো ব্রিজ, এটা হলো রাস্তার শেষ মাথা। আর এই যে এটা মাঝখানে একটা ভাঙ্গা ব্রিজ, মানে ওটা ভাঙ্গা শুধু মাঝখানে ওটুকুই শুধু আছে, ওই পাশে কিছু নাই, ওই পাশে রাস্তা আছে। আর এখানে কিছু ট্রলার আছে, ট্রলার দিয়ে লোকজন পারাপার হয়, আর পারাপার হয়। প্লাস এখানে এগুলো হলো মানে ঘোরাঘুরির জায়গা, তো সবাই একটু নৌকা দিয়ে নদীর ভেতর থেকে একটু ঘুরে ঘুরে আসে।
ঘুরতে গেলেন তোরে মনে হয় যাইতে 30 টাকা, আইতে 30 টাকা, 60 টাকা।
60 টাকা মানে ওটাই টিকটকার, ওটাই টিকটকার। গাইজ আমার এক টিকটকার গেছে, আর এক টিকটকার আছে। আর ইমন যে আছে, ইমনের অফিস আছে, সো ওই কাজে গেছে। আর আমার সাথে আছে নতুন টিকটকার, ওই এখন টিকটক ভিডিও বানায়। তো গাইজ এখানে কিছু নৌকা আছে, এই নৌকাতে করে আপনারা যাইতে পারবেন। অনেক নৌকা, নৌকার অভাব নাই, নৌকার অভাব নাই, খালি নৌকা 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 নৌকা। তো আর সইতাছে না আর। হ্যাঁ গাইস, আর ড্রোন বার করার জন্য তো আর সইতাছে না, ওই ড্রোন বার করে নিয়ে পাগল হয়ে গেছে, আর করো।
কি জিনিস দেখলে শান্তি।
সো গাইজ এখন একটু কিছু আপনাদের ফুটেজ দেখানো যাক এখানকার আসলে ভিউটা কীরকম। সো চলেন ভিডিওটা এনজয় করেন।
এর অবস্থাটা কি হয়েছিল খালাই, ওই আল্লাহর মাথায় নষ্ট।
এখনই ক্রাশ করে দিতেছিলাম, মানে নতুন পাইলট, নতুন পাইলট।
আল্লাহ, আমাদের নতুন ড্রোনটা একদম গেছিল,
আমার লাক ভালো ছিল ভাই, আমার লাক ভালো ছিল,
কপাল ভালো ড্রোনটা।
আমার লাক ভালো। ঘোড়ার গাড়ি না ঘোড়া। তো এখানে একটা ঘোড়া আছে, আর এখানে একটা খালি ঘোড়া নাকি আরো তো দেখলাম মনে হয়। আর রোদ আপাতত একটু কম, প্রচুর পরিমাণে গরম লাগতেছিল।
এই জায়গায় বসা যাক,
আর মানুষ, অনেক মানুষ ওই জায়গায়, এমন একটা প্লেস, ওই প্লেসে আপনি মনে করেন যে এক জায়গায় যে বসে থাকবেন বা দাঁড়ায় থাকবেন এরকমও কোনো প্লেস নাই।
ওই জায়গায় বসা যাক।
সো আমরা একটু এখানে সাইডে একটা ফাঁকা মাঠ আছে, এই মাঠ একটু বসি, আমরা সবাই বসে আছি।
ছিড়াইয়া দিই নাকি? না, শার্টটা খোলো,
এই যে সবাই পপকর্ন, আমরা সবাই পপকর্ন খাচ্ছি।
খোলো। তোমার গেঞ্জি আছে না?
এই যে আরেকজন, তুমি ওরা এমনকে ধরে রয়েছে কে? এই যে আরেকজন ছেলা মুরগি দেখা যাচ্ছে।
সারা মুরগি না মিয়া।
সো অনেক ঘোরাঘুরি পর একটু পপকর্ন খাই দেখি। এটা লবণ ভালোই তো,
বরিশালের তরমুজ, কুমিল্লার রসমালাই আর সুন্দরবনের মধু।
ভাঙা ওই যে লবণ দেওয়া পপকর্ন, আরে খাইতেছে গো। এই যে এটা হলো বরিশাল্লা মাল, একবার অরিজিনাল। আর আমি বলছিলাম না এখানে কাপলের অভাব নাই, আসলেই রাস্তাঘাটে কাপলের অভাব নাই।
হ্যাঁ ধরো,
চাকরি ছাইরা দেন।
গাইস রাত হচ্ছে, অথচ এখনো অগরে ছবি ওঠানো হয় না। দেখেন এখনো ফটোশুট চলছে। এই যে
হ্যাঁ যাও নয়ন ভাই যাও। ছবি আর একটু আগে এলেন তো।
তো গাইস দেখতে দেখতে সময় শেষ, আর সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, মাগরিবের আজান পড়ে গেছে। সো আমরা এখন এখান থেকে বেরোবো, কারণ আমাদের যেতে যেতে অনেক রাত হয়ে যাবে। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত।